এখানে সত্তরের ডেট অফ বার্থ, দু হাজার বাইশে হয়তো মারা গেছে। আইআইটি কানপুরের লোক, ফ্যাকাল্টি মেম্বার, এখানে হয়তো মারা গেছে, সরি প্রণাম। চলো, কার কখন কি হয় জানা নেই, সুতরাং পাহাড়কে কখনো লাইট নিতে হয় না, সবসময় একটু আনন্দ করুন, কিন্তু পাহাড়কে নিয়ে আনন্দ করবেন না, নিজেদের মতো আনন্দ করুন, এর কি মারুন ঠিক আছে। পাহাড় পাহাড় একটুতেই আপনাকে বুঝিয়ে দেবে যে আমি পাহাড়। ওই দিকে দেখুন মেঘ করেছে উপরে, নিচে নামবে কিনা জানি না, মেঘ করলে হয় বৃষ্টি, নাহলে তুষারপাত হবে, দুটোর মধ্যে একটা। দেখা যাক, এই ঠান্ডার মধ্যে আসলাম, এবার ঠান্ডা লাগছে, রোদে গেলে ভালো লাগে বেশ। চলুন ব্রিজটা ক্রস করেই। ওই দেখো ওপর থেকে আসছে, কতগুলো দেখাবো, এগুলো সব একই হবে, সুপিন নদীতে চলে যাচ্ছে। চলুন, বাহ এখানে একটা চায়ের দোকান আছে, সুন্দর, খেতে পারেন, লোকালরা তৈরি করে, বেশ ভালো। চলো জল নেওয়া যাবে না? ওই দেখছেন লোকগুলো, ওইখান দিয়ে আসলাম, এই দিয়ে এবার এপাশে উঠলাম। এই কুকুরটা কিন্তু আমার সঙ্গেই আছে। হ্যাঁ চলো, ডগিটা আমাদের সাথেই আছে, সাইড দাও ওকে, সুন্দর সাইড নিয়ে চলে যায়, ও ডিস্টার্ব করে না, তাই না? ওই তো উপরে উঠতে হবে গো, ওই দেখো, ওই দেখো, ওই যে ঘোড়া, আমাদের ঘোড়া মনে হচ্ছে। চলো দেখি উপরে উঠতে হবে, রাখছি। এই রাস্তা দেখছেন, রাস্তায় আসলাম, এই যে পাহাড়ের রাস্তাটা এসে এখান দিয়ে আসলাম, দিয়ে এখানে উঠে যাবো। শান্তনুপুরটা আছে ওখানে। আহ দেখাই যায় না। চলো, এখনও সুস্থ আছি ভগবানের কৃপায়। ভোলে রেখে দিয়েছে, সুস্থ হবে। জানি না ভোলে বৃষ্টি করবে কিনা, একটু করে রেখে দিয়েছে ওইদিকে। ওয়াও, শকুন। ये गीत नहीं है क्या? ये गीत है तो। हाँ দেখো মেঘ করেছে, ওটাই ভয় লাগছে সবার।
পুরো লিক হয়ে গেছে।
কার কার?
হাওয়া হাওয়া।
হ্যাঁ চলো। হ্যাঁ এখন এভাবে আসছে, আমরা আমরা এভাবে বসে আছি। আস্তে আমরা এভাবে বসে আছি, কিছু করার নেই। চলো
সুন্দরবন নিয়ে যেতে হবে তো। ওই আমি একজন গাইডকে বলেছি যে ওর সঙ্গে থাকতে।
চলো, এই উপরে উঠতে হবে। এই নিচ থেকে আসলাম, কোথায় ব্রিজ পাচ্ছেন দেখে ওই দিকে ঘুরে ঘুরে এসেছি। চলো এবার আমাকে উঠতে হবে উপরে। জয় ভোলে শঙ্কর, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। চলে এসছি। দেখাচ্ছিলাম ওই যেখানে কালনা কালানাগ বলছিল আর বন্দরপুর পিছন দিকে বলছিল, আমার তো আইডিয়া নেই, যা বলছে বলে যাচ্ছি, ভুল দুটি মার্জনীয়। ওই যে দেখছেন ওই যে রাস্তাটা ওই যাচ্ছে, ওই রাস্তা থেকে গিয়ে ওই বেঁকে যাবো, ভিতরে ঢুকে যাবো। এটা আগেও বলছিলাম যে আমার যেন সব ঠিক আছে, এদিকে মেঘ করেছে, এই মেঘটাই যত খারাপের কাজ। ঠিক আছে তো? ভেরি গুড, মোটামুটি সব ঠিক আছে সবার। শুভজ্যোতি শুভজিৎ একটু সমস্যা, ও একটু ওই স্যাকটা কারি করছে বলে সমস্যা। চলো উপরে উঠতে হবে, এই এখন এই সিঁড়িটাকে উঠতে হবে উপরে। হ্যাঁ এখন আর ব্লগিং করা যাবে না, ব্লগিং করতে গেলে আমি পড়ে যাবো। এই তো শান্তনু জোশ হাই হয়ে আছে। চলো চলো, সুন্দর একটা জায়গা, মেয়রগুলো ঘুরে যাচ্ছে। এরকম রাস্তা অসুবিধা হয় না, এরকম রাস্তা বেশ ভালো দেখা আছে কি জানি না, খুব সুন্দর জায়গাটা। মানে ওই পাহাড়টা উঠলাম, উঠার পরে কেমন একটা ভ্যালি দেখা আমার। অফ, এই টায়ার্ডনেসটা একেবারে যেন চলে গেল।
ওই যে উপরে উঠতে হবে, আর একবার উঠতে হবে। দেখুন পিকগুলো বরফে ঢাকা, পিকে আছে দেখতে পাচ্ছি আমি, সুন্দর লাগছে। চলো, হ্যাঁ অসাধারণ। সবাই যাচ্ছে, আমিও যাই। সুন্দর। আহ মেঘটা যেন ঘূর্ণির মতন ঘুরে যাচ্ছে। ওহ সুন্দর। জায়গাটার নাম হচ্ছে কলকাতা ধার, অ্যাকচুয়ালি কলকাতা ধার। অ্যাকচুয়ালি অপভ্রংশ করেছে কি জানি না, কলকাতার লোক নাকি এখানে বেশি ক্যাম্পিং করে। এখানে একটা ইন্ডিয়ান হাইকসে সুন্দর করেছে, এখানে মানে কিচেন করবে। বাহ, ইয়ে আচ্ছা আচ্ছা, বহুত বড়িয়া। চলো, এরকম একটা কলকাতা ধার, এটা তাই তো
Kalkatiyadha বিশাল বড়
Kalkatiya ধার। হুম, এটা তো ওরা থাকবে। এরকম টেন্টে শুয়ে মজা, গল্প হবে, সুন্দর হবে। ও আচ্ছা, হট কাপ কি কি জানো Tub, এখানে হট টাব আছে?
hot top cafe. The best view comes after the hardest climb.
কোথায় লেখা আছে গো?
এই তো লেখা।
ও দেখিনি, খেয়াল করিনি। যাই হোক, সুন্দর। হিলম্যান ইনস্টা, এটা নতুন নাকি গো?
হিলম্যান।
এটা কি আলাদা হিমালয়ান হাইকসে না তো? তাহলে
আরে হিমা হাইকস লেখা থাকবে নাকি? বলুন।
এটা লেখা নাই তো, হিলম্যান ইনস্টা লেখা আছে। যাই হোক আছে। এটা হচ্ছে কিচেন, সব রান্না বান্না হচ্ছে। এটা জল, একেবারে পিওর ড্রিঙ্কিং ওয়াটার। এই দেখুন জল নিচ্ছে। এখানে কিন্তু যেখানে সেখানে দুটো কাজ করা যাবে না পাহাড়ের রাস্তাতে। একটা হচ্ছে পটি, আর একটা হচ্ছে হালকা হওয়া। পাহাড়ে যেখানে সেখানে করবেন না, ওই জল নিচে কেউ খাচ্ছে। এই দেখছেন, এই জলটা কিন্তু খাচ্ছে। আপনারা করলে একটু ল্যান্ড জায়গা করবেন, ফাঁকা জায়গা করবেন। হ্যাঁ, কত সুন্দর একটা ক্যামেরা ছবি তো বানতে হয় না। পরে কটা বাজে এখন?
কোন হয়েছে?
পৌনে চারটে বাজে। ওই সাড়ে চারটার সময় কালকাটিয়া ধার ক্রস করেছি, এই পনেরো মিনিট হতো লাগলো এখানে আসতে। দারুণ সিনিক বিউটি।
ওই দেখুন মেঘ করেছে। চলো আবার উপরে দেখা হবে। আমি কিন্তু আছি, হ্যাঁ আমিও আছি। চেহারার অবস্থা কঠিন। সন্দীপ, হ্যালো সন্দীপ, সন্দীপের চেনা যাচ্ছে না।
सर अभी हम कलकत्ता धार में हैं।
হ্যাঁ,
आपके सामने ब्लैक पीक रेंज, काला नाग एंड बंदरपूंछ, ये बाली पास इसके अंदर, काफ़ी अंदर।
ये बाली पास अंदर। अच्छा अच्छा अच्छा, মানে ये ये जो
ये नहीं, वो लास्ट रिज है ना, उसके पीछे बहुत अंदर है अभी, दो चार रिज के अंदर।
हाँ আচ্ছা আচ্ছা। তো এদিকে বালিপাসে আমরা এদিকে যাব, এই পাহাড়টাতে। জয় ভোলে শঙ্কর। থেকে আবার পাঁচ মিনিট এখানে ছিলাম, দিয়ে আবার উঠা শুরু করছি। ওই যে উঠছে, ওইভাবে উঠতে হবে। চলো, হ্যাঁ রেঞ্জটা দেখুন, আহা কি সুন্দর রেঞ্জটা, অসাধারণ অসাধারণ। উফ। হ্যাঁ বলো। হ্যাঁ ওটা দেখালাম তো, দারুণ। হ্যাঁ ব্যাক করলে আরো কষ্ট। কোথা থেকে এসেছিলাম? হ্যাঁ ওই দেখ গঙ্গাঘাট থেকে। সে দেখে শেষ করা যাবে না। চলো উপরে আবার। এবার একটু টাফ আছে, একটু আছে উপরে উঠতে হবে, টাফ আছে। চলুন আবার কিছুক্ষণ পরে। দেখুন এদিকে পাইন গাছ, মাঝখানটা ভ্যালির মতন, আর পাহাড় উঠে গেছে, বরফ পড়ছে, আর পিকগুলো। কোথা থেকে উঠে আসলাম, হ্যাঁ বহুত উঠেছি, আরো বাকি আছে। হ্যালো, হ্যাঁ আচ্ছা,
ইয়েলো টি শার্ট আপনার গ্রুপে? ইয়েলো টি শার্ট
হুম হুম।
इधर आ जाओ, इधर इधर।
চারটের সময় এই জায়গায়, ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে আসছে সবাই, যা চলে যা। সুন্দর পরিবেশ। এবার একটু ক্লান্তটা লাগছে, কারণ ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। একটু আগে পাস করে গেলে সুবিধা হতো। চলো উঠতে হবে, ঠান্ডা লাগার আগে উঠতে হবে। চলুন, চকলেট মুখে আর জল। হ্যাঁ, এখানে আসলে শরীরে একটা এনার্জি তো নষ্ট হবে, আর এই জন্য তো আসে। নষ্ট হওয়ার পরে যে পরিবেশটা দেখতে পাওয়া যায় সেটা শহরে পাওয়া যায় না। আফসোস করি যদি যেতে পারতাম তাহলে কেমন লাগতো। হ্যাঁ না, বয়স্ক লোকটা আসছে, অসুবিধা নেই। জানি না, বালিপাসে তো বরফ জমে আছে, এটা বলছে বালিপাসটা, পিছন দিয়ে ঘুরে যাবো। চলুন রাখছি, উঠতে হবে। এই দেখুন আসছে, এদিকে মেঘটা করে আছে, এটা ভয় লাগছে। হাওয়াটা খুব চরম হাওয়া দিচ্ছে, না থাকা যাবে না। একটু এগিয়ে যাই, পাহাড়টাকে ক্রস করলে হাওয়াটা কম পাবো।
পাহাড়ে এইটা একটা আছে বড় পায়ে জিনিস, ঠান্ডা হাওয়া যদি দেয়, এই যখন এখানে হাওয়াটা কম আছে তাহলে শরীর ঠান্ডা করে দেবে। সুতরাং চেষ্টা করুন রোদ থাকতে ক্রস করে যাওয়া, পৌঁছে যাওয়া। এই দেখুন একটু ভালো রাস্তা পাই পেলাম, আবার উঠতে হবে। এতটুকু পেলাম একটুকুই লাভ। হ্যাঁ, এখানে আসতে গেলে এই ঠান্ডা জিনিসপত্র নিয়ে আসবেন, ওয়াকিং স্টিকটা মাস্ট, জুতো ভালো। এখন জানি না বরফে আমার জুতোটা কাজ করবে কিনা, দেখা যাক। লেটারগুলো ওরা দিচ্ছে, আর চকলেট, সাফিসিয়েন্ট জল, একটু খাবার, ড্রাই ফ্রুট নিয়ে আসবেন নিজের পার্সোনাল জন্য। তো এগুলো আর ধীরে যাবেন, প্রকৃতিকে এনজয় করতে করতে যাবেন, তাহলে কী হবে, আপনি সবই দেখবেন, সব এনজয় করতে করতে যাবেন। চলো, যেদিকটা ভেবেছিলাম সেদিকটাই আসতে হলো। দূর থেকে দেখাচ্ছিলাম যে হ্যাঁ দেখুন এখানে আমি একা, সামনে ছিল শান্তনু। কত সুন্দর জায়গা বলুন দেখি, দেখিও শেষ করা যায় না। যাবো দেখি, ভগবান ভরসা। জয় ভোলে শঙ্কর। হর হর।